আমার মামুনির এই যে কিচেন রেডি না মামুনি? হ্যাঁ, তুমি খুশি? দেখো, আজকে কি রান্না করবা?
ডিম আর আলু পটল।
ডিম আর আলু পটল। এই দেখো কত সুন্দর হাঁড়ি পাতিল, যে মামুনি রান্না করবে।
এখন আমরা ভাত রান্না করব।
হ্যাঁ। ভালো করে, ভালো করে।
আমরা এই যে এখন ভাত বসাইলাম। সবাইকে নিমন্ত্রণ করেছি। তো ভিজে যেতেছে। তোমরা দেখো, আমাদের ভাতে বলক আসছে। ভাত হয়ে গেছে, দিয়ে দিব।
তো আমার মামুনির চুলার ভাত হয়ে গেছে, তার এটা একদম মিনি কিচেন। তো আমি তাকে ভাতের মার গেলে দেওয়ার জন্য সাহায্য করতেছিলাম এবং পুরোটা রান্না সে করতে পারবে না, ছোট মানুষ, তাই আমি তাকে একটু হেল্প করতেছিলাম।
আমরা ভাতের মার গেলে দিয়েছি।
তো এখানে রান্না করার জন্য আমরা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ এখানে আমরা রান্না করব চিকেন। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা সেই চিকেন দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু কষিয়ে নিলাম। এত ছোট হাঁড়িতে আসলে কষানো যায় না, মানে খুব কষ্ট। আমি ভাবতাম যে মিনি কিচেনে যারা রান্না করে হয়তো অনেক সহজ, কিন্তু আমি যখন রান্না করতে আসলাম বুঝলাম যে খুবই মানে কঠিন। একটুখানি টুকটাক লাগলেই মানে পড়ে যাচ্ছে, আবার <laughs> নিভে যায় চুলা। তো এই যে আমার মাংসটা রান্না করা শেষ। দেখো আমি এবার ডিম রান্না করার জন্য সব প্রসেসিংগুলো করে নিলাম, ডিম আলু ভেজে নিলাম। এইবার পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে ডিমের তরকারিটা রান্না করে নিব। এটা হচ্ছে কোয়েল পাখির ডিম, ঠিক আছে। এই যে প্রায় পেঁয়াজ রসুনটা হয়ে এসছে। এখন আমরা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে মাংসটা রান্না করে নামিয়ে নিব। তোমাদের যদি ভালো লাগে আমাদের রান্না এই ছোট্ট কিচেনের, অবশ্যই ভালোবাসা দিবে, লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে আমরা ভাতগুলো বেড়ে নিলাম। দেখো আসলে এই যে ছোটোবেলায় এরকম খেলতাম, এই যে আমার রান্নাগুলো।
এই যে আমার কুটি কুটি সদস্য। অঙ্কুশ, আমার দিকে তাকাও অঙ্কুশ।
তো এখন সবাই খাবার জন্য প্রস্তুত। দেখো কেমন হয়েছে আমার রান্না আর আমার মিনি কিচেনটা কেমন লাগলো জানাবে। এই যে আগে কিন্তু এরকম ছোটোবেলায় কত কলা পাতায় পিকনিক করেছি না, বনভোজন করেছি, বুরকি ভাত রেঁধে খেয়েছি।
অঙ্কুশ, অঙ্কুশ খাও, ভাই খাও।
এই যে দেখো তারা কি বলে।
এই যে মাংস, এই যে ডিম, এই যে ডিম খাইতেছে কোয়েল পাখির। দেখি তো অঙ্কুশ, আমার দিকে তাকাও, কেমন হয়েছে বাবই? কেমন হয়েছে?
ভালো।
হয়েছে
ভালো, মজা।
এই তো কিছু আমার বাবুই পাখিটা খায় লে লে লে।